আজ রঙের উৎসব হোলি, উৎসবের আনন্দে মাতোয়ারা গোটা দেশ। এই উদ্দেশ্যে দেশবাসীকে শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। আজ রঙের উৎসব হোলি, উৎসবের আনন্দে মাতোয়ারা গোটা দেশ। এই উদ্দেশ্যে দেশবাসীকে শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জাতীয় ঐক্যকে আরও শক্তিশালী করার বার্তা দিয়েছেন। এছাড়াও দেশবাসীর জীবনে আনন্দ ও সুখের জন্য প্রার্থনা করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুও হোলির শুভেচ্ছা জানিয়েছেন। তিনি সম্প্রীতির বার্তা দিয়েছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ও দেশবাসীকে এই উৎসবের শুভেচ্ছা জানিয়েছেন। এক্স পোস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হোলির শুভেচ্ছা জানিয়ে লিখেন, আপনাদের সকলকে হোলির অনেক শুভেচ্ছা। আনন্দে ভরা এই উৎসব সকলের জীবনে এক নতুন উৎসাহ ও শক্তি সঞ্চার করবে এবং দেশবাসীর মধ্যে ঐক্যের রঙ আরও গভীর করে তুলবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুরও এবার হোলি উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি আরও লিখেন, রঙের উৎসব হোলি উপলক্ষে সকল দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা। আনন্দের এই উৎসব ঐক্য, ভালোবাসা এবং সম্প্রীতির বার্তা দেয়। এই উৎসব ভারতের মূল্যবান সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। এই শুভ উপলক্ষে আমরা সকলে মিলে ভারত মাতার সমস্ত সন্তানের জীবনকে অগ্রগতি, সমৃদ্ধি এবং সুখের রঙে ভরিয়ে দেওয়ার অঙ্গীকার করি। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংও শুক্রবার হোলির শুভেচ্ছা জানিয়েছেন। তিনি দেশবাসীর সুখ ও স্বাস্থ্যের জন্য প্রার্থনা করেছেন। তিনি লিখেছেন, হোলির শুভ উৎসবে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আনন্দ, সুখ এবং নতুন শক্তির প্রতীক এই উৎসব আপনাদের জীবনকে সুখ এবং সুস্বাস্থ্যের রঙে ভরিয়ে তুলুক। আপনাদের হোলি আনন্দময় এবং নিরাপদ হোক। উল্লেখ্য, আজ হোলি আবার জুম্মা নামাজও রয়েছে, তাই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে দেশজুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। News desk report, Sach the Reality. আজ রঙের উৎসব হোলি, উৎসবের আনন্দে মাতোয়ারা গোটা দেশ। এই উদ্দেশ্যে দেশবাসীকে শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। আজ রঙের উৎসব হোলি, উৎসবের আনন্দে মাতোয়ারা গোটা দেশ। এই উদ্দেশ্যে দেশবাসীকে শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জাতীয় ঐক্যকে আরও শক্তিশালী করার বার্তা দিয়েছেন। এছাড়াও দেশবাসীর জীবনে আনন্দ ও সুখের জন্য প্রার্থনা করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুও হোলির শুভেচ্ছা জানিয়েছেন। তিনি সম্প্রীতির বার্তা দিয়েছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ও দেশবাসীকে এই উৎসবের শুভেচ্ছা জানিয়েছেন।
এক্স পোস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হোলির শুভেচ্ছা জানিয়ে লিখেন, আপনাদের সকলকে হোলির অনেক শুভেচ্ছা। আনন্দে ভরা এই উৎসব সকলের জীবনে এক নতুন উৎসাহ ও শক্তি সঞ্চার করবে এবং দেশবাসীর মধ্যে ঐক্যের রঙ আরও গভীর করে তুলবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুরও এবার হোলি উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি আরও লিখেন, রঙের উৎসব হোলি উপলক্ষে সকল দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা। আনন্দের এই উৎসব ঐক্য, ভালোবাসা এবং সম্প্রীতির বার্তা দেয়। এই উৎসব ভারতের মূল্যবান সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। এই শুভ উপলক্ষে আমরা সকলে মিলে ভারত মাতার সমস্ত সন্তানের জীবনকে অগ্রগতি, সমৃদ্ধি এবং সুখের রঙে ভরিয়ে দেওয়ার অঙ্গীকার করি। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংও শুক্রবার হোলির শুভেচ্ছা জানিয়েছেন। তিনি দেশবাসীর সুখ ও স্বাস্থ্যের জন্য প্রার্থনা করেছেন। তিনি লিখেছেন, হোলির শুভ উৎসবে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আনন্দ, সুখ এবং নতুন শক্তির প্রতীক এই উৎসব আপনাদের জীবনকে সুখ এবং সুস্বাস্থ্যের রঙে ভরিয়ে তুলুক। আপনাদের হোলি আনন্দময় এবং নিরাপদ হোক। উল্লেখ্য, আজ হোলি আবার জুম্মা নামাজও রয়েছে, তাই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে দেশজুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। News desk report, Sach the Reality.